আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে একই দিনে নির্বাচন ও গণভোট করা ইসির জন্য চ্যালেঞ্জ সিইসি। এরপরে থাকছে বিচার বিভাগ ব্যর্থ হলে রাষ্ট্র গণতন্ত্র ব্যর্থ হয়ে যায়, প্রধান বিচারপতি। সর্বশেষে থাকছে গণভোটের হা বা না মানুষ বুঝতে পারছে না, মির্জা ফখরুল। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। একই দিনে নির্বাচন ও গণভোট করা ইসির জন্য চ্যালেঞ্জ সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin বলেছেন, একই দিনে নির্বাচন ও গণভোট করা চ্যালেঞ্জিং। তিনি বলেন, একই দিনে নির্বাচন ও গণভোট করার জন্য এমন মুখোমুখি পরিস্থিতিতে পূর্ববর্তী নির্বাচন কমিশন কখনো যায়নি। শনিবার 22শে নভেম্বর রাজধানীর গুলশানে এশিয়া নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের আয়োজনে নির্বাচন বিষয়ক এক কর্মশালায় এসব কথা বলেন তিনি। প্রধান নির্বাচন কমিশনার বলেন, একই দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি নিতে অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে। সামনের সপ্তাহে গণভোটের আইন করা হবে। আইনটা হয়ে গেলে গণভোটের প্রস্তুতি শুরু করবে কমিশন। সিইসি বলেন, আগের নির্বাচন কমিশনকে এতটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়নি যা বর্তমান নির্বাচন কমিশনকে মোকাবেলা করতে হচ্ছে, কারণ আইন মেনে সব প্রক্রিয়া হচ্ছে, আমাদের দ্বিতীয় কোনো অপশন নেই। বিচার বিভাগ ব্যর্থ হলে রাষ্ট্র গণতন্ত্র ব্যর্থ হয়ে যায়, প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, বিচার বিভাগ ব্যর্থ হলে শুধু প্রতিষ্ঠান হিসেবেই নয়, বরং গোটা রাষ্ট্র ও গণতন্ত্রই ব্যর্থ হয়ে যায়। এর ফলে সংবিধান নির্বাক হয়ে পড়ে এবং সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা ধ্বংস হয়। শনিবার 22শে নভেম্বর সকালে রাজধানীর একটি হোটেলে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত বে অফ বেঙ্গল কনভারসেশন 2025-এর উদ্বোধনী অধিবেশনে এই মন্তব্য করেন তিনি। প্রধান বিচারপতি বলেন, বিশ্বজুড়ে সংকট ও অস্থিরতার এই সময় বিচার বিভাগকে সবচেয়ে বড় পরীক্ষার মধ্য দিয়ে যেতে হচ্ছে। বিচার বিভাগের সংস্কার কেবল বাহ্যিক সৌন্দর্য বর্ধন নয়, এটি রাষ্ট্রের ন্যায় ও গণতন্ত্রকে টিকিয়ে রাখার সংগ্রাম। গণভোটের হা না মানুষ বুঝতে পারছে না, মির্জা ফখরুল। দেশের মানুষ এখনো গণভোট বুঝে উঠতে পারেনি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, পিয়ার দেশের মানুষ বোঝে না, পিয়ারের সঙ্গে আমরা পরিচিত নই। গণভোটের হা বা না মানুষ বুঝতে পারছে না, শেষ দিন পর্যন্ত বুঝতে পারবে না। শনিবার 22শে নভেম্বর দুপুরে আইডিআরবির মাল্টিপারপাস হলে মৌসিক কেয়ারটেকার কল্যাণ পরিষদের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, এত মুসলমানদের দেশ, এত মাদ্রাসা মসজিদ, এত ইমাম ওলামা বিদ্বান পণ্ডিতরা থাকা সত্ত্বেও দেশে এত অন্যায় কেন, এত পাপ কেন, কেন মানুষ এত চুরি করে, এত দুর্নীতি করে, কেন আমরা সম্পদ বিদেশে পাচার করে দেই, আমি বুঝতে পারি না। একটি মসজিদ তৈরির ব্যাপারে আমাদের মানুষের যে আগ্রহ, সেই আগ্রহ কোথায় যায় যখন একটি ভালো মানুষ তৈরির কথা আসে। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।